সকালটা অতসী আর প্রমথেশের একই নিয়মে চলে। দুজনকেই বেরুতে হয় অফিসে। অভ্যাসের ব্যাপারে বিশেষ তারতম্য থাকে না। পাশাপাশি খেতে বসে দুজন, মুখে পানের খিলি পুরে বেরোয় একসঙ্গে, একই বাসে ওঠে। আজও প্রমথেশের তৈরি হবার সময় পর্যন্ত দুজনের প্রায় একইভাবে কাটল। মাঝে মাঝে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিল অতসী, এই যা। এই সময়টা রানু ডালে ফোড়ন দিতে বা মাছের ঝোল সাঁতলাতে ব্যস্ত থাকে। আসন পেতে জায়গা টায়গা করে দেয় ওর মেজ মেয়ে ভুনি। রান্নাঘরের সামনের জায়গাটুকুতে দাঁড়িয়ে আজ অতসী রানুকে বলতে শুনল, ভুনি, তোর বাবার আসনটা পেতে দে, আমি ভাত বাড়ছি। রানুর কথায় মুখে গরম ভাতের ভাপ লাগল অতসীর। রবিবার ছাড়া প্রতিদিনই সকাল ৯টা নাগাদ ভীষণ খিদে পায় তার। আজ রবিবার নয়, বুধবার। বাড়ির সামনে রাস্তা দিয়ে খুব সাবলীল শব্দ তুলে চলে যাচ্ছে ট্রাম, বাস, অন্যান্য যানবাহন। অতসী একটা ঢোক গিলল। স্বামীর খাবার তদারকি করতে করতে রানু বলল, ভুনি, তোর পিসিকে একটা আসন দে। তোমাকে মুড়ি দিচ্ছি দিদি, নাকি দুটো রুটি খাবে? ভাত খেতে তো অনেক দেরি। তারপরেই হঠাৎ মনে পড়ে যাওয়ার ধরনে বলল, দেখেছ, সেই ভুল হয়ে গেল। ও ভুনি, কাল থেকে মনে করে যা নিস তার চেয়ে সিকি কৌটো চাল বেশি নিবি তো। বসে বসে প্রমথেশের খাওয়া দেখছিল অতসী। রানুর কথায় নড়ে উঠল, অফিস যাচ্ছি না বলে কি বেশি ভাত খাবো বৌদি? ও মা, তাই বললুম নাকি? তাড়াহুড়োয় মুখে গুঁজতে না কিছু, এখন আর তাড়া কিসের, ধীরে সুস্থে খেও। অতসী চুপ করে থাকল। প্রমথেশ এতক্ষণ চুপচাপ খেয়ে যাচ্ছিল। বোনের মুখ ভার দেখে অল্প হেসে বলল, কি রে, খুব মন খারাপ বুঝি? না দাদা, শুধু শুধু মন খারাপ হবে কেন? হয়, প্রমথেশ বলল, তোর তবু রিটায়ার করার পর হচ্ছে, আমার তো রিটায়ার করতে হবে ভেবেই প্যালপিটেশন শুরু হয়েছিল। এক্সটেনশন না পেলে কি যে হতো, তাও তো দুটো বছর দেখতে দেখতে কেটে যাবে। কত বুড়ো হয়ে গেলাম রে আতু। আমাদের বলাই চক্রবর্তী তো রিটায়ার করার দিন দশেকের মধ্যেই হার্ট ফেল করল। সকালবেলায় এইসব অলক্ষণে কথা বলো না তো। এঁটো ডান হাতটা তুলতে গিয়েও তুলল না রানু। বাঁ হাতের তিনটে আঙুলে সিঁথি চুলকোতে চুলকোতে বলল, রিটায়ার যেন শুধু তোমরাই করছো।
কথাগুলো গায়ে মাখল না প্রমথেশ, অস্পষ্ট ঢেকুর তুলে উঠে পড়ল। 9টা বাজছে, আর 2 মিনিটের মধ্যেই প্রমথেশের বেরিয়ে পড়ার কথা। অথচ আজ যেন ইচ্ছে করেই দেরি করছে ও। পায়ে জুতো গলিয়ে পান চিবুতে চিবুতে বারান্দায় এসে দাঁড়ালো। তোর হাতে এখন অফুরন্ত সময়, কি করবি বলতো? দাদার মুখের দিকে তাকালো অতসী। কিছু বলার কথা ভাবল, কিন্তু কি বলবে বুঝে পেল না। আমি তোকে কাজ দেব, ছেলে মেয়েগুলোর দেখাশুনো কর একটু। শান্টুটা গাড্ডা মেরেছিল গত বছর, এবার কি করবে ভগবান জানে। হ্যাঁ রে, বসে থাকলে তো মোটা হয়ে যাবি, কোথাও ঘুরে আয় না কদিন। প্রমথেশ নড়তে শুরু করল। অতসীও উঠল। উঠতে গিয়ে টান পড়ল কোমরে। সে এমনিতেই মোটা, কিছুটা লম্বা বলে চোখে লাগে না তেমন। প্রমথেশের পিছনে পিছনে দরজা পর্যন্ত এলো। সময় কেটে যায় রে, দেখতে দেখতে 25টা বছর কেটে গেল। তোর জয়েন করার দিন আমি ছুটি নিয়েছিলুম, মনে আছে? তোকে অফিসের চেয়ারে বসিয়ে দিয়ে বাড়ি ফিরছিলুম। নিজের মনেই কি একটু ভাবল প্রমথেশ, তারপর চৌকাঠ পেরিয়ে বলল, চলি। সামনে চড়া রোদ। অতসী দেখল ফুটপাথে প্রমথেশের গোটা শরীরের ছায়া পড়েছে। রোজ কি তারও ছায়া পড়ত এইভাবে? ভুনি বলল, পিসি চা খাবে নাকি? এত বেলায় আবার চা কি রে? বেলা কোথায়? রানু বলল, তোমাদেরই যত বেলা হবার তাড়া, আমাদের তো সকাল শুরু হলো। শান্টু ঝুমারা স্কুলে যাবে, রবি কলেজে। ওদের মা তাই ব্যস্ততা জিইয়ে রেখেছে এখনো। ভুনি এবছর কলেজে সিট পায়নি, বাড়িতেই থাকে। কাছাকাছি ওকে ঘুরতে দেখে হাই তুলে অতসী বলল, দিবি দে, সত্যি কেমন যেন আলস্য লাগছে। অতসী নিজের ঘরে ঢুকল। দেখতে দেখতে কেটে গেল 25টা বছর। সত্যি মনে হচ্ছে সেদিনের ব্যাপার। বিয়ের 6 মাসের মধ্যেই অম্বরনাথ মারা গিয়েছিল ধনুষ্টঙ্কার হয়ে। তখনও বাবা বেঁচে। সদ্য সদ্য বিয়ে হয়েছে প্রমথেশের। টলটলে মুখের নতুন বউটি হয়ে রানু এসেছে বাড়িতে। বাপের বাড়িতে তাকে পৌঁছে দিয়ে অম্বরনাথ ফিরে গেল আসানসোলে। কদিন পরে খবর এলো হাসপাতালে ভর্তি হয়েছে, কারণটা তখনও জানা যায়নি। অতসী ছুটেছিল স্বামীকে দেখতে, ফিরে এলো কালো শাড়ি পরে, আর ফিরে যায়নি।
দেওয়ালে পুরনো ফ্রেমে বাঁধানো অম্বরনাথের ছবি। পরনে হাফ প্যান্ট, কোমরে বেল্ট, হাফ শার্ট, মাথায় হ্যাট। 26-27 বছর পরে খয়েরি রং ধরা ছবিটার সঙ্গে সম্পর্ক খুঁজে পায় না অতসী। ভুনি চা দিয়ে চলে যাচ্ছিল, অতসী ডাকল, ভুনি শোন তো। কি বলবে বলো? কি যেন বলবো ভাবছিলুম। ভাইঝির মুখের দিকে তাকিয়ে বলতে চাওয়া কথাটা মনে করার চেষ্টা করল অতসী। কি ভুলো মন, বলবো ভাবলুম অথচ ভুলে গেলাম। অসহায় মুখ করল অতসী, গলার ভাঁজে ঘাম, মাজা বাসনের মতো চকচক করছে উঁচু কপালটা। পাখাটা জোর করে দিয়ে সামনে এসে দাঁড়ালো ভুনি। দুপুরে সিনেমা দেখবে পিসি? তোমার তো এখন অনেক সময়। অসময়ে চা মুখে দিয়ে বিষাদ লাগছিল অতসীর। কাপটা সরিয়ে রেখে বলল, যাবি? এই গরমের দুপুরে কেউ বেরোয় নাকি? আহা, আমরা তো দুপুরেই যাই, আজ যেতে না চাও কাল চলো। কি হলো রে ভুনি? রানু চেঁচিয়ে ডাকল, ওখানে জমে গেলেই চলবে? শোনো না, অতসী বলল, তোমাদের কুটনো টুটনো কাটতে হবে কিছু, গিয়ে হাত লাগাই তবে। সে তো কখন হয়ে গেছে, ভুনি বলল, বরং তোমাকে একটা ম্যাগাজিন দিয়ে যাই সিনেমার, শুয়ে শুয়ে পড়ো। ও ভুনি, ভুনি, পিসির কাজ নেই বলে কি তোরও বসে থাকলে চলবে? অতসীর মাথার ভিতর দিয়ে পরপর কয়েকটা ট্রাম বাস চলে গেল। প্রমথেশ এখন চৌরঙ্গিতে। বাসটা বাঁদিকে মোড় ঘুরলেই চোখে পড়বে সিনেমার হোর্ডিং। কাল অফিসে যাবার সময় স্ট্রাকচার তুলতে দেখেছিল, পুরোটা দেখা হয়নি। ফেয়ারওয়েলের পর মেয়েরা পৌঁছে দিয়েছিল ট্যাক্সিতে। শেষ যাত্রাটা ভালোই হয়েছিল বলতে হবে। বিছানায় গা ছড়িয়ে দিল অতসী। চিত হয়ে শুলেই সিলিং চোখে পড়ে। ঘরটা যে ছোট, খুব ছোট, কোনোদিন এমন করে ভাবেনি। কতদিনের সম্পর্ক তার সঙ্গে? বছর 20 তাই হবে। বাবা মারা গেলেন শীতের এক ভোরে। বৌদির কোলে ভুনি এসেছে তখন। সংসারের চাপ সামলাতে একটু একটু করে কুঁজো হয়ে পড়ছিল প্রমথেশ। বাড়ি বদল হলো। 20 বছরে জমানো যা কিছু সবই জমে আছে একটা আলমারি, ট্রাঙ্ক আর সুটকেসের মধ্যে। দেওয়ালগুলোয় চুন পড়েনি অনেক দিন। আয়নার পাশে একটা জায়গায় রক্তের ফোঁটা, কবে ছারপোকা টিপে মেরেছিল মনে নেই। বাহিরে রানুর সংসারের নানারকম শব্দ শুনতে শুনতে নিজের ঘরটাকে ক্রমশ ছোট করে তুলল অতসী। ভারী হয়ে এলো নিঃশ্বাস, হাই উঠল আবার।
এটা কেমন ব্যাপার? ছুটি নেবার সঙ্গে সঙ্গে কি ভাবনাগুলোতেও ছেদ পড়ে? এই ঘর আর নিজের সম্পর্ক ছাড়া আর কিছুই ভাবতে পারছে না কেন? প্রমথেশ হয়তো পৌঁছে গেছে এতক্ষণে। ছুটি ছাটার দিনগুলো তবু কেটে যেত একরকম করে, দুপুরে ঘুমিয়ে, বিকেলে অফিস লাইব্রেরি থেকে আনা বই পড়ে। আজ এখন এই মুহূর্তে সে কি করবে? শাড়ির আঁচলটা ঘুরিয়ে মুখের উপর ফেলে চোখ বন্ধ করল অতসী। রোলিং শাটারের মতো থাক থাক সিঁড়ি নেমে গেল বুকের মধ্যে। চারপাশের ভিড় ছেঁকে ধরল অতসীকে। ফুলের মালা আর তোড়া হাতে দাঁড়িয়ে আছে অসংখ্য চেনা মুখ। অতসীর হাতে তোড়াটা এগিয়ে দিতে হাততালি পড়ল জোরে। একটা গলা শুনল, পুরুষ হলে হাতে একটা ভর দেওয়ার ছড়ি গুঁজে দেওয়া যেত, আপনাকে কি দেব? আর একজন, হাতা খুন্তি, সে তো সংসারীর জন্যে। গলা বুজে এলো অতসীর। চারদিকে হাততালির শব্দের মধ্যে লিফটে পা দিল সে। পরপর অনেকগুলো লিফট পাশাপাশি নামছে, প্রত্যেকটির মধ্যেই অতসী। পিছনে তাড়া করে আসছে হাততালির শব্দ। ঠেলে ঠুলে তুলল ভুনি। আচ্ছন্নতার ঘোরে প্রথমটাই বুঝতে অসুবিধে হলো নিজেকে। আমি কি ঘুমিয়ে পড়েছিলাম? শুধু ঘুম নাকি? ভুনি বলল, নাক ডাকছিলে, মা বলল তুলে দিতে। কিছু বা অসহায় ভঙ্গিতে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে থাকল অতসী। কটা বাজে রে? 12টা। দেখলি, সেই দেরি হলো। রোদ চড়া হলে এরকম ছায়া পড়ে। ছায়া দেখতে দেখতে অতসী বলল, ভেবেছিলাম একটু বেরোবো, তোরাই বা কেমন, উঠিয়ে দিলি না। কলঘরে গিয়ে চোখে মুখে জল দিল অতসী। চুলে আলতো চিরুনি চালিয়ে খাবার জায়গায় এলো। মুখে প্রথম গ্রাসটা তুলেই বুঝল অরুচি হয়েছে। বেলা পর্যন্ত খাবার দাবার ফেলে রাখায় সব কেমন ঠান্ডা ঠান্ডা। ভাতের সঙ্গে তরকারির, তরকারির সঙ্গে মাছের স্বাদে তফাত নেই কোনো। রানু আর ভুনি খাচ্ছে মুখ বুজে। এত বেলায় খিদেও পায় হয়তো। এখন থেকে কি তার সময়ও বাঁধা হয়ে গেল? অতসীকে উঠতে দেখে চোখ তুলল রানু। বেরুচ্ছ? হুম। আজকের দিনটা বাড়িতে বিশ্রাম নিলে কি হতো? জিভ বুলিয়ে উল্টো পাল্টা করে মাছের কাঁটা চুষছে রানু। অতসী জবাব দিল না।
কোন ফাঁকে দুপুর নেমে সংসারের শব্দগুলিকে গিলে ফেলেছে একে একে। ট্রাম বাসও যাচ্ছে খুব পরে পরে। রোদ এখন অন্যরকম। সেদিকে তাকিয়ে অতসী বলল, দরজাটা লাগিয়ে দে। ভুনি প্রায় সারাক্ষণই লেগে আছে তার সঙ্গে। হয়তো কাল সিনেমা দেখার ইচ্ছেটাই পাকা করে নিতে চায়। জিজ্ঞেস করল, কখন ফিরবে? শুকনো গলায় অতসী বলল, দেখি। ট্রামে উঠে হিসেব করল, কোনো কারণে রাস্তায় আটকে না পড়লে একটার আগেই পৌঁছে যাবে সে। প্রায় খালি ট্রাম, হয়তো এরকমই থাকে। খালি জায়গাগুলো মনে মনে ভরে নিল অতসী। ভিড় নেই বলেই ভিড়ের গা থেকে ঝরে গেছে সব বিরক্তি। নিজেকে লুকিয়ে অতসী দেখল চারদিকে কিছুই বদলায়নি, তেমনি ঘাম ঝরছে কলকাতা জুড়ে, একই রকম ব্যস্ততা। বদলাবে না, কিছুই বদলাবে না। মাঝখান থেকে সেই শুধু বদলে গেল। ট্রাম থেকে নেমে আস্তে আস্তে হেঁটে চলল অতসী। কিছু দূর হেঁটে অফিসের বাড়িটা দেখতে পেল। রংচটা পুরনো বাড়ি। শেষ কবে ভালো করে তাকিয়ে দেখেছিল মনে পড়ে না। শুধু অফিসের বাড়ি নয়, রোদ বাঁচিয়ে অন্যমনস্কভাবে হাঁটতে হাঁটতে আজ খুব মমতা ভরে নিজের ২৫ বছরের পৃথিবীটার দিকে তাকালো সে। তারপর অন্যমনস্কতার মধ্যেই চেনা রেস্তোরাঁর সিঁড়িতে পা দিল। টিফিনের সময় সবাই ভিড় করত এইখানে এসে। ভিতরে ঢুকে আজও অতসী রাস্তামুখো তার চেনা জায়গায় বসল। একটা বাজতে কিছু দেরি আছে এখনো। এখান থেকে কোনাকুনি স্পষ্ট দেখা যায় বাড়িটা। আর ২-৪ মিনিটের মধ্যেই কলকল করে বেরিয়ে আসবে ওরা। রমা, মিনতি, চন্দ্রানী, দীপালি, শিলা, বিষ্ণুপ্রিয়া। তাকে দেখে কি সবাই অবাক হবে, খুশি হবে? না, নিজের মনেই ঘাড় নাড়ল অতসী। কালই ট্যাক্সিতে ফেরার সময় বলেছিল, তোদের ছেড়ে মন টিকবে না, দেখিস আবার চলে আসব। বলতে হয় বলেই বলা, ওরা নিশ্চয়ই বিশ্বাস করেনি। সে নিজেও কি করেছিল? অন্তত আজ বেলা পর্যন্ত এরকম কিছুই ভাবেনি। তবু দেখো ঠিক চলে আসা হলো। অতসী ক্রমশ অসহিষ্ণু হয়ে পড়ছিল। গলার ভিতরটা শুকনো লাগায় বেয়ারাকে ডেকে জল দিতে বলল। তখনই চোখে পড়ল ওরা কজন নেমে পড়েছে ফুটপাথে, গা ঘেঁষাঘেঁষি করে চেষ্টা করছে রাস্তা পার হবার। সামনে চলন্ত গাড়ির ঝাঁক, হয়তো সময় নেবে একটু।
বুকের মধ্যে হঠাৎ চাপা এলোপাথাড়ি ব্যথা অনুভব করল অতসী। মাথাটা হঠাৎই ঘুরে গেল যেন। ধাতস্থ হয়ে ব্যাগটা হাতে তুলে নিয়ে রাস্তায় বেরিয়ে যেদিক থেকে এসেছিল সেদিকেই দ্রুত হাঁটতে শুরু করল সে। খানিক দূরে গিয়ে পিছনে তাকিয়ে দেখল, হাওয়ায় উড়তে উড়তে শেষ শাড়ির আঁচলটা ঢুকে গেল রেস্তোরাঁর ভিতর। একরকম স্বস্তি বোধ করল অতসী। ভালো হতো না, ভাবল, নিশ্চয়ই ভালো হতো না। বড় দিনের মতো সে এসে পড়েছিল এখানে। ওরা খুশি হতো হয়তো, কিন্তু করুণাও কি করতো না? সূর্য পিছনে রেখে হাঁটতে হাঁটতে একটা নিঃশ্বাস চাপল অতসী। সামনে তার দেড় ডবল ছায়া পড়েছে, নাকি আরও বড় মাপটা। ছায়াটাকে তাড়িয়ে নিয়ে উদ্দেশ্যহীন হাঁটতে লাগলো সে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।